সৃজিতা সৌভাগ্য রান্নাবাটি খেলছে, তাই তো?
হ্যাঁ,
কি রান্না করছো তোমরা?
আমি মুড়ি ভাজছি।
মুড়ি ভাজছো? কোথায় দেখি দেখি।
এই দেখো,
আরে তাই তো, কত মুড়ি ভেজেছে সৃজিতা, ছড়ায় ছিটায় গিয়েছে।
মুড়ি সব ছড়াই ছিটায় গেছে।
সৌভাগ্য কি রান্না করো?
আমি
তুমি কি করছো? আমিও মুড়ি ভাজি। তুমি তো চুলার মধ্যে মুড়ি ভাজছো, তোমার হাঁড়ি কোথায়?
কি সে কি
হাঁড়ি হাঁড়ি আমার মুড়ি ভাজতে হাঁড়ি লাগে না, আমি চুলায় ভাজি। ওই যে তোমার পিছনে হাঁড়ি আনো, এই যে হাঁড়ি, হাঁড়ির মধ্যে মুড়ি ভাজো। সৃজিতা দেখি কতটুকু মুড়ি ভেজেছ। মুড়ি ভাজা হয়ে গেছে, এখন চালবে না মুড়ি?
হ্যাঁ হ্যাঁ, এই যে
চালো, চালনি কোথায় তোমার? তো দেখেন বন্ধুরা, সৃজিতা মুড়ি ভেজেছে, এখন মুড়ি চালছে। এই যে কিভাবে চালে। হ্যাঁ দেখি তো, আমাকে একটু মুড়ি দাও তো, খেয়ে দেখি কেমন।
তুমি খাবে?
হ্যাঁ
দেখি একটু দাও।
দেখি, খেয়ে দেখি তোমার মুড়ি কেমন হয়েছে। এই দেখেন বন্ধুরা, সৃজিতা মুড়ি ভেজেছে।
নাও খাও।
ওই দেখো, এটা কি
নেই
এতে
মুড়ি? হ্যাঁ মামা, এটার মধ্যে মুড়ি, আমারটা খাও, আমারটা খাও।
না
তোমারটা খাবো?
না, আমারটা খাও, না আমারটা খাও।
হ্যাঁ, কারটা খাবো? একজন আমাকে মুড়ি ভাজা দিয়েছে গ্লাসের মধ্যে, আরেকজন দিয়েছে বেলনির মধ্যে।
না থালা
খাবো? দাও, খাচ্ছি, দাও।
আমারটা খাও।
আর দুজনেরটাই খাবো, দুজনেরটা একসাথে করে খাবো।
হ্যাঁ,
হ্যাঁ, দুজনেরটা একসাথে করে খাবো।
খাবে না, খাও খাও।
খাই, খাচ্ছি যে খাই।
আমার দাও।
হুম, তোমারটা খাবো, খেয়েছি তো, অনেক টেস্ট হয়েছে দুজনেরটাই।
ওই ওই দে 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 দাও।
হ্যাঁ অনেক টেস্ট হয়েছে, তুমি বসো। দাও দাও।
তা খাবে না।
খাবে না? আর দিবে না? তুমি খাবে?
হয়েছে
রান্না শেষ হয়ে গেছে, এখন আমি আর ভাই খেলা করব।
খেলা করবে? কি কি খেলা করবে? এই যে বিল্ডিং সেট দিয়ে এইগুলা দিয়ে খেলা করো।
তুমি তরকারি না, আমি এখন রান্না করবো।
আবার রান্না করবে? কি রান্না করছো আবার?
তরকারি,
তরকারি। কি দিয়ে তরকারি? এগুলা কি, কিসের তরকারি?
বেগুনের তরকারি।
বেগুনের তরকারি। কোথায় বেগুনের তরকারি দেখি? হুম, দেখি।
নিজে
এ আবার কেমন বেগুন?
অন্য স্টাইলে বেগুন, বিদেশি বেগুন।
অন বিদেশি বেগুন।
শেষ শেষ।
আর তুমি কি রান্না করবে সৌভাগ্য?
আমি কই এটা কই নিচে কই
হ্যাঁ সৌভাগ্য কি রান্না করবে?
ফোন।
ফোন রান্না করবে। সৌভাগ্য রান্না করবে ফোন।
মা
মারে
মারি না।
মারে না তো আদর করে।
হ্যাঁ,
কাপড় কাপড়।
এরপরে সৌভাগ্য সৌভাগ্য ফোন রান্না করছে, আর সৃজিতা রান্না করছে বেগুনের তরকারি।
ফোন রান্না করো, ফোন রান্না করো না, ফোন দিয়ে কথা বলতে হয়। টিং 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 টিং।
না না কই না না কই
তো রান্না এগুলো গুছাও, এই যে
ভাত রান্না শেষ, তরকারিও রান্না শেষ।
আমার কই আমার এই যে
এইগুলা
এবার তোমাকে আমি খেতে দেবো।
আমার
দাও, আমাকে খেতে দাও তো দেখি কেমন হলো।
এটা আমার সত্যি, এটা তোমার। এই যে এই যে এই যে তুমি যে আনন্দে আছো
দাও খেতে দাও।
না ফোন খাও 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 ফোন খাও
ফোন খাবো না আমি, রান্না বাটি খাবো। ও বাবা, এটা কি কি সুন্দর।
খাও আমি খাবো। দাও
আমি খাবো, আমাকে দাও।
না,
এ কি আমার খাবার নিয়ে নিল ভাই,
তাই না?
আমাকে দিচ্ছে না তো।
তাড়াতাড়ি খেয়ে ফেল, তাড়াতাড়ি তাড়াতাড়ি। না চামচ নাও, চামচ
খাবো খাবো।
দাও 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 দাও
ওয়াও দারুন।
না, তুমি বসো।
দাও দাও।
তোমাকে দিব, তুমি নিয়ে যাচ্ছে তো, নিয়ে গেল সৌভাগ্য, নিয়ে গেল।
হুম
পুরা বিছানা কি করছে?
আ সব খাবার পড়ে গেল, যা সব খাবার পড়ে গেল, সব খাবার পড়ে গেছে। আমাকেও খেতে দিলে না, তুমিও খেলে না।
আমি আইসক্রিম খাবো।
আইসক্রিম দেখি, আমার আইসক্রিম দাও। আরে এত আইসক্রিম নেই, এ তো কাঠি শুধু। আমি খাবো, আমাকে দাও।
আয়
আরে এ তো আইসক্রিম নেই, কাঠি।
কাকা
উল্লু বানায়া বড়া মজা আয়া। ফেলে দিছ কেন?
হুম খাবো না
খাবে না?
না
এইগুলো এগুলো গুছাও, সব গুছাও। আ কি অবস্থা করেছে সারা বিছানা, সব গুছাও তো দেখি।
না, আমরা কিছু করে আমরা রান্না বান্না করবো না।
না গুছাও গুছাও।
আয় আয়
সৌভাগ্য আ এলোমেলো হয়ে গেছে, সব গুছাও। হাঁড়ি পাতিল গুলো আগে গুছাও ভালো করে।
আমি গুছাইছি, আমি গুছাইছি।
সব ভাইয়ের গুলো গুছাই দাও।
না, ভাইগুলো গুছাবো না,
এই যে ভাইয়ের গুলো আছে না, এগুলো গুছাই দাও। এই দেখো,
নিজেরটা নিজে গুছাতে হয়।
এই যে সৌভাগ্যের হাঁড়ি পাতিল কলস বেলনি চাকি, আর সৃজিতার হাঁড়ি পাতিল কলস বেলনি চাকি।
দাও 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 দাও
দুই ভাই বোন শুধু নিয়ে টানাটানি করে।
দাও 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 দাও।
টানাটানি করতে হয় না।